আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাসান, তোমার সাথে কিছু কথা ছিল।
জি ইমাম সাহেব বলেন।
মাহফিল তো চলে আসছে, আজকের মধ্যে মাহফিলের চিঠিগুলো সকল মসজিদে পৌঁছে দিতে হবে। এখন তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে কথা বলে তাদেরকে নিয়ে একসাথে চিঠিগুলো পৌঁছে দাও, ঠিক আছে? তাহলে কাজটা সহজ হবে।
আচ্ছা ইমাম সাহেব ঠিক আছে।
তাহলে দেরি করিও না, তাড়াতাড়ি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোরা তাড়াতাড়ি আমার সাথে আয়, মাহফিলের কিছু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
ওস্তাদ, ওই মাঠটা ডিসেম্বর পাঁচ তারিখে নাকি মাহফিল, তাহলে আমাদের কনসার্ট কিভাবে হবে? কি ওই জায়গায় কিসের মাহফিল আছে? ওই জায়গায় তো আমাদের নাচ গানের কনসার্ট আছে। আজকে ওদের সাথে একটা বোঝাপড়া হবে, তাড়াতাড়ি চল। আয় চল।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিল হাদিসের মাহফিল হয়ে যাও সবাই শামিল।
এখানে কোনো মাহফিল হবে না।
ভাই, আপনি কি বলছেন? এখানে মাহফিল হবে না কেন? এখানে তো দিনের কথা হবে, দিনে আলোচনা হবে, ওলামায়ে কেরামরা আলোচনা করবে। আপনি এখানে বাধা দিচ্ছেন কেন? কোনো সমস্যা আছে? আপনি বাধা দিচ্ছেন কেন?
আপনার যে তারিখে মাহফিল দিচ্ছেন ওই তারিখে আমাদের এখানে নাচ গানের কনসার্ট হবে, এইখানে কোনো মাহফিল হবে না।
আপনি যে বলছেন মাহফিল বাদ দিয়ে এখানে নাচ গানের কনসার্ট করবেন একই তারিখে, আপনি কি পাইছেন এটা? আপনি জানেন না যে নাচ গান হারাম? তাহলে আপনি মাহফিল বাদ দিয়ে কিভাবে আপনি নাচ গানের আয়োজন করেন এখানে? আবার বড় বড় কথা বলেন। এখানে অবশ্যই মাহফিল হবে, একশো বার মাহফিল হবে।
এরা বেশি বাড়াবাড়ি করতেছে, এদের একটা সাহায্য কর।
যারা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয় তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। মহান আল্লাহ তাআলা বলেছেন, যারা ভালো কাজে বাধা দেয় তারা সীমা লঙ্ঘনকারী, তারা পাপী, তারা জারজ সন্তান।